প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি সুলতানুল আউলিয়া হজরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। আমার সামনে উপস্থিত আছেন এশিয়া মহাদেশের আলোড়ন সৃষ্টিকারী আধ্যাত্মিক ও তান্ত্রিক জগতের মহাসাধক আনোয়ারজির ওপেন চ্যালেঞ্জ, বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণের বন্ধু, মিরপুরের আস্থাভাজন ব্যক্তি, যার পদধূলি নেওয়ার জন্য প্রতিদিন অপেক্ষমান হাজারো হাজারো তার ভক্তবৃন্দ। তিনি শুধু বাংলাদেশি নয়, বাংলাদেশের বাহিরে বিভিন্ন দেশে অলিদের মাজার জিয়ারতকালীন সময় হাসিল করেছেন অলিদের রুহানি ফায়েজ। আমাদের সকলের নয়নের মণি দরবেশ আনোয়ার শাহ ফকির। বর্তমানে বাংলাদেশের যে কর্মকাণ্ড অত্যন্ত নৃশংসভাবে যে সোহাগ ভাইয়ের মৃত্যু, এ সম্পর্কে কিছু কথা উপস্থাপন করবেন দরবেশ আনোয়ার শাহ। শুধু সোহাগ ভাই নয়, আসিয়া, অদিতি ও ময়না এরকমের আরও লক্ষ লক্ষ হত্যাকাণ্ড ঘটানো আমার প্রাণের বাঙালির কাছে কিছুই নয়। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন দৃষ্টি স্থাপন করেছে যেভাবে বাঙালি উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের জন্য, যা সারা বিশ্বের মানুষ বাঙালিকে বাহবা দিয়েছে, কিন্তু আজ এই সোনার বাংলায় তারই ধারাবাহিকতা রক্ষা না করে তারা প্রকাশ্য দিবালোকে পাথর মেরে হত্যা করেছে মানুষ। এটা কি বাঙালির কর্ম? আর এই সম্পর্কে কিছু কথা বলবেন দরবেশ আনোয়ার শাহ ফকির। তাকে তার কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা একেবারেই অবনতি, নাই বললেই চলে। তার ভিতর থেকেও যতটুকু রক্ষা করার দরকার, আপনারা জানেন বাংলাদেশ এখন ক্লান্তিকাল পাড়ি দিচ্ছে। আর এই ক্লান্তিকালে সকল মানুষের উচিত একটু স্বস্তিতে থাকা। কিন্তু দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে, যেমন চুরি ছিনতাই ধরে আরম্ভ করে ওপেন মাদক বিক্রি, আর চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলি আপনাদের মাঝে লেগেই আছে। কে কারে মারবে, কারে খাবে, কারে মাইরা কে বড় হবে, এই নিয়েই চেষ্টা। কিন্তু দেশের অর্থনীতি, দেশের আর্থিক বর্তমান ব্যবস্থা, আইন তো দূরের কথা, কেউ কিছুই মানছে না। এভাবে চললে দেশ আরো ক্ষতির মুখে চলে যাবে, দেশে আরো ভয়াবহ অবস্থান চলে আসবে। আমি চাই বর্তমান ক্ষমতায় যারা আছেন সকলের প্রতি আমার আকুল আবেদন বা অনুরোধ, আপনারা যে কোনোভাবে অতি শীঘ্র একটা গণনির্বাচন দিয়ে দেশ ক্ষমতাশীলদের হাতে তুলে দেন, তাইলে দেশের সব কিছু সুস্থ হওয়া সম্ভব। এছাড়া এইভাবে যদি চলে দেশ, তাইলে মানুষ আস্তে আস্তে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে। দিনে দিনের বেলা যেভাবে একমাত্র তরকারি ব্যবসায়ী সে ইমাম সাহেবের কোপাইয়া হত্যা করলো, এর কোনো বিচার আমরা দেখি নাই। যেভাবে সোহাগকে হত্যা করেছে ইট পাথর দিয়ে, এটা ঠিক নাই। অন্যায় করতেই পারে, আইন আদালত আছে, বিচার আচার আছে, তাই বলে আইনকে নিজের হাতে তুলে নেওয়া আমি এটা সুন্দর মনে করি না। আর সকল মানুষের জন্য এই কথাগুলো বললাম, আপনারা সরঞ্জাম হন, আপনি আপনার পার্টিগত ব্যাপার নিয়ে আপনি ব্যস্ত থাকেন। এইভাবে প্রতিদিন যদি হত্যাকাণ্ড ঘটতে থাকে তাহলে তো সোমালিয়ার মতো হয়ে যাবে দেশ, দেশ তো অন্যরকম হয়ে যাবে, কাউকে কেউ মানবে না। এর পিছনেও কারণ আছে। তারপরও আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই চ্যানেল পাশে আছেন, একটু শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন, জানি সকলের হাতে এই কথাগুলি পৌঁছে যায়। আর আমি চাই এর বিচার দিবালোকে হওয়াই উচিত। ঠিক হত্যাকাণ্ডের জন্য হত্যাকাণ্ড, হত্যা, এমনকি মৃত্যুদণ্ড দিলেই যে সব শেষ হয়ে যাবে তা না। সকল মানুষের সামনে যদি দু একটার ফাঁসি হয়ে যায়, তাহলে আইন নিজের হাতে তুলে নেবে না মানুষ, মনে করি। তাই বর্তমান ক্ষমতায় উপদেষ্টা মণ্ডলী যারা আছেন সকলে দেশের দিকে লক্ষ্য রাখবেন। সামান্য সেনাবাহিনী তারা এক পদ্ধতিতে চলে গেছে, টল দেয় এখানে ওখানে, কিন্তু যেখানে হত্যাকাণ্ড ঘটে ওখানে বহুত লোক দাঁড়িয়েছিল, কিন্তু তারা কেউই পদক্ষেপ নিল না যে একটা মানুষকে এইভাবে দিনের বেলা মারতেছে। কিন্তু হত্যাকাণ্ড ঘটার পরে বিভিন্ন মিডিয়া দেখলাম, বিভিন্ন লোক দেখলাম, ইউটিউব চ্যানেল দেখলাম যে একবারে ছড়াই ছিটিয়ে দিয়েছে। আসলে কার দোষ কার গুণ ওটার বিচার হবে পরে, কিন্তু একটা মানুষকে বাঁচায় রাখা সকল মানুষের দায়িত্ব ছিল। সেই দায়িত্ব পালন না করে সেখানে হত্যাকাণ্ড ঘটলো, সকলে চায়ে চায়ে দেখলো। এরপরে এখন এত তোলপাড়, দেশের সকল লোকেরই সংযম হওয়া উচিত। দেশকে বাঁচায় রাখেন, আপনিও বাঁচেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।